মূরতি দিয়ে স্বরূপ ধর
সে যে পিরিতি মূরতি
সে যে মূরতি ধরেছে,
মূরতি ধরেছে,
মূরতি ধরেছে,
মূরতি ধরেছে,
প্রীতি রস যেন মূরতি ধরেছে,
প্রীতি রস যেন মূরতি ধরেছে,
প্রীতি রস যেন
মূরতি ধরেছে,
প্রীতি রস যেন
মূরতি ধরেছে।
ভালোবাসা গাঢ় হই রতি নাম হয়, রতি গাঢ় হয়ে প্রেমাখ্যা হয়। হ্যালো হ্যালো, ভালোবাসা, হ্যালো, রতি মানে ভালোবাসা, কুরতি মানে খারাপ। যে ভালোবাসাটা দূষিত হয়ে গেল কেন? হৃদয় মাঝে ছিল রে তোর শুদ্ধ প্রেম ভক্তি, অখ্যাতি রেখে গেলি তুই করে দস্যু বৃত্তি।
হৃদয় মাঝে ছিল রে তোর।
হ্যালো হ্যালো হ্যালো, আহ একভাবে রাখ ভাই।
আর হৃদয় মাঝে ছিল রে তোর
শুদ্ধ
শুদ্ধ প্রেম ভক্তি,
অখ্যাতি
অখ্যাতি
রেখে গেলি তুই
করে দস্যুবৃত্তি।
ও তুই না শুনিয়া গুরু যুক্তি করলি রে প্রবঞ্চনা।
আরে না শুনিয়া গুরু উক্তি করলি রে প্রবঞ্চনা,
করলি রে কুকর্ম
করে বলি
করে বলিস কেবল ভাগ্যের বিড়ম্বনা।
মন রে মন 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 রে, কুকর্ম করে বলিস কেবল ভাগ্যের বিড়ম্বনা।
বিড়ম্বনা।
তাহলে কি দেখেন, আমি ভাগ্যের দোহাই দিই, আরে ভাগ্য আমার, ভাগ্যের দোষ দিয়ে কোনো লাভ আছে? আমার কর্মই তো আমার ভাগ্যের নিয়ন্ত্রক। কুকর্ম করছি, ভাগ্য আমার খারাপ হতেই পারে। হ্যাঁ? কুকর্ম করে বলিস কেবল ভাগ্যের বিড়ম্বনা। এ জগতে যেমনি কর্ম তেমনি ফল, বিধিলিপি বোঝো না। ভগবানের দোষ দিয়ে তো লাভ নেই, তাই আমার কর্মটা ভালো হতে হবে। জন্ম হোক যথাযথ, কর্ম চাই ভালো। জন্ম যাই হোক, আমি মুচি হয়েও শুচি হব, আমার মন যদি কৃষ্ণ অনুরাগী হয়। আমি ব্রাহ্মণ কি বৈশ্য শূদ্র ক্ষত্রিয় এটা বড় পরিচয় নয়, আমার কর্মই তার পরিচয়। গীতায় লিখেছে ঠিক, চাতুর্বর্ণং ময়া সৃষ্টং, চারটি বর্ণের কথা গীতা আছে, কিন্তু পরে লিখছি গুণ কর্ম বিভাগশ, গুণ আর কর্মের মধ্য দিয়ে তার নির্বাচন হবে, কে ব্রাহ্মণ কে বৈশ্য শূদ্র ক্ষত্রিয়। তবে চারটি জাতিরই প্রয়োজন আছে। এই যে আমাদের এই জগৎ পালনে এই চারটি জাতিরই বিশেষ প্রয়োজন। ব্রাহ্মণ পণ্ডিত যদি অধ্যাপনা না থাকে, পাণ্ডিত্য না থাকে, দেশ অচল হয়ে যাবে, মূর্খ হয়ে যাবে। ব্রাহ্মণদের তো বেদ অধ্যয়ন করা, পাণ্ডিত্য অর্জন করা, লেখাপড়া করা, এগুলোই তাদের দায়িত্ব ছিল। আচ্ছা, একটা সমাজে যদি শিক্ষিত মানুষ না থাকে তাহলে দেশ চলবে? চলবে না। ব্রাহ্মণের প্রয়োজন আছে। ব্রাহ্মণের পরে বৈশ্য, ব্যবসা বাণিজ্য। ব্যবসা বাণিজ্য না থাকলে কি দেশ পূর্ণতা পাবে? তাহলে বৈশ্যেরও প্রয়োজন আছে। ক্ষত্রিয় মানে যুদ্ধ, যুদ্ধ বিগ্রহের কথা। আপনার যদি সামরিক বাহিনী না থাকে, আপনার প্রশাসন যদি না থাকে, তাহলে দেশ চলবে? তাহলে ক্ষত্রিয়েরও প্রয়োজন আছে। আর শূদ্রেরও প্রয়োজন আছে সেবা করার যে প্রবণতা, সেবা না করলে তো ধর্মই অপূর্ণ থেকে যায়, তাহলে শূদ্রেরও প্রয়োজন আছে। চারটি জিনিসেরই বিশেষ প্রয়োজন আছে প্রতিটি ক্ষেত্রে, না হলে এই দেশ বা একটা বিশ্ব ব্রহ্মাণ্ড অচল হয়ে যেত। প্রয়োজন আছে। ভগবান এত যে চিন্তা না করে চারটি বর্ণ করেনি, চারটি বর্ণেরই আমাদের প্রয়োজন আছে বলেই তিনি বলছেন, সৃষ্টি করেছেন চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণ কর্ম বিভাগশ। হ্যাঁ, একজন ব্রাহ্মণও কি হয়ে যেতে পারে? যদি কৃষ্ণ ভজন না করে সে নরকগামী হতে পারে। একজন শূদ্র ব্রাহ্মণের মতো যদি ভজন করে এগিয়ে যায় সে গোবিন্দের কৃপা লাভ করতে পারে। এটা ওই আমরা বলি, আপনাদের বলেছি কিছুদিন আগে যে রোহিদাস মুচির ছেলে জুতা সেলাই করে করে তিনি খান, অথচ সে এমন পরম বৈষ্ণব যে একজন সাধুর জুতো যখনই আসে ওই জুতোটা ধরে নিজের বুকের মধ্যে নিয়ে নেয়, যে আমি তো মুচি, সব জায়গায় যেতেও পারি না, কোনো সাধুর জুতো যদি আমি পাই সেটা আমার বক্ষে ধারণ করি কেন? আমি সাক্ষাতে যে সাধুর চরণ ধুলি পাই না, জুতোর মধ্যে যতটুকু ধুলি আছে ওটুকুই আমি আমার অঙ্গে মেখে। দেখো, এত বড় বৈষ্ণব, এত বড় ভক্ত রোহিদাস মুচির ছেলে হয়ে প্রতিদিন যারাই সাধু তাদের জুতো পেলেই তাদের জুতো সেলাইও করে দেয়, আবার জুতোর মধ্যে ধুলিগোলা গায়ে মাখে আর বলে আমি সাধুর কাছ থেকে কোনো পয়সা নেব না, কোনো অর্থ আমি নেব না। হ্যাঁ, যে সাধুই জুতো দেয় ওই রোহিদাস মুচি সেলাই করে দেয়, বলছে না আমি সাধুর কাছ থেকে কোনো অর্থ আমি নিতে পারবো না। তো একদিন ভগবান নিজেই পরীক্ষা করতে চলে এলেন। হ্যাঁ, ভগবান সাক্ষাৎ নিজে সাধুর বেশ ধরে সে হাজির। ও রোহিদাস, আমার জুতোটা সেলাই করে দাও তো। সেলাই করে দিয়েছে। জুতোটা ধরেই আনন্দে আত্মহারা, নয়নের জল পড়ছে। সাধু, তুমি আমাকে জুতো দিলে সেলাই করতে, খুব আনন্দ হচ্ছে আমার। আমি তো আর আমার ভাগ্যে সাধু সঙ্গ হয় না, তাই তোমাদের মতো সাধুর চরণ ধুলি আমি পাই না, তাই তোমাদের জুতোর চরণ ধুলি আমাকে আমি অঙ্গে মাখি আর নয়ন জলে ভেসে যাই। হরি বল। এমনি করে জুতো সেলাই করে দিল। এখন ভগবান তো নিজেই এসেছে সাধু বেশ ধরে, বলছে রোহিদাস, আমার কাছে কিছু টাকা পয়সা আছে, তোমাকে দেই, তুমি নাও। বলছে না, আমি তো টাকা নিই না, সাধুর জুতাই সেলাই করে আমি টাকা নিই না, আমি নেব না। এখন ভগবান পরীক্ষা করবে, আচ্ছা তাহলে এই পাথরটা রাখো, আমি তোমাকে একটা পাথর দিচ্ছি, পাথরটা রাখো। তো এই পাথর দিয়ে আমি কি করবো? পাথর দিয়ে আমি কি করবো? বলছে কি করবে মানে, দাঁড়াও, ওই যে মুচিদের কাছে লোহা থাকে না সুতো টুতো কাটতে, ওই পাথরটা, হ্যালো কি রে কমায় দাস কেন, হ্যালো বাবা কি করে দেয়, কি বলছিলাম, ওই পাথরটা একটু ছলনা করে ওই লোহার মধ্যে শুয়ে দিয়েছে, স্পর্শ করেছে, সঙ্গে সঙ্গে তো লোহা সোনা হয়ে গেছে।
লোহা সোনা হয়ে গেছে। অর্থাৎ ওই পাথরটা হলো পরশ পাথর। পরশ পাথরের পরশে লোহা সোনা হয়ে যায়। কিন্তু পরশ পাথরের পরশে লোহা সোনা হতে পারে, কিন্তু যে লোহা সোনা হয় সে কাউকে পরশ করলে সে আর সোনা হয় না ভাই। কিন্তু আমার গৌর গোবিন্দ এমন পরশমণি, তার পরশ যদি একবার কেউ পায় সে তো সোনা হবেই। সে যদি কাউকে পরশ করে সেও সোনা হয়ে যায়, সে যদি কাউকে পরশ করে সেও সোনা হয়ে যায়। রোহিদাস মুচি, রোহিদাস মুচি বলছে, আমি এই পরশ পাথর চাই না, তোমার এই পরশ পাথর তুমি নিয়ে যাও, কিছু দিয়ে আমি এই পাথর নেব না। ফিরিয়ে দিলেন। কিন্তু সাধু বেশি ভগবান বলেন, আরে রোহিদাস রেখে দাও, এই পাথরটা তোমার কাছে রেখে গেলাম, এক বছর পরে এসে আমি নেব। এক বছর পরে এসে আমি নিব, তুমি যত পারো যা কিছু পারো এই এক বছরের মধ্যে করে নাও। ইঙ্গিত দিয়ে গেল, আবার লোভও দেখিয়ে গেল, সোনা হয়ে যায়। রোহিদাস বললেন, আমার ওগুলো প্রয়োজন নেই, তুমি যদি রেখে যেতেই যাও, আমার ওই চামড়ার জল ভেজানো একটা পাত্র আছে, ওর মধ্যে রেখে যাও। ভগবান ওই পাথরটা রেখে চলে গেল, পরীক্ষায় দিয়ে গেল, দেখি কত বড় রোহিদাস তুমি ভক্ত। এক বছর হয়ে গেল, আবার ভগবান সাধুর বেশ ধরে এসেছে। কি রোহিদাস, তুমি আগে যা ছিলে তা এখনো তেমনই আছো, ছিঁড়া বস্ত্র পরিধানে তোমার, হ্যাঁ কি ব্যাপার, যে পাথর দিয়ে গেলাম এক বছর কিছুই করনি, এই পাথর দিয়ে কিছু করনি? বলে কি করবো, ও পাথর আমি ফিরেও তাকাইনি তোমার ওই পাথরের দিকে, আমার তো ওই পরশ পাথরের প্রয়োজন নেই, আমি এমন পরশ চাই যে সাধুর পরশে আমি গোবিন্দ কৃপা।
ভগবান হেরে গেল, পরীক্ষা করে কোনো লাভ হলো না, ভক্তই জিতে গেল। বলছে না, তাও ছাড়বো না, একটি পরীক্ষা দিয়েছে ও, আমি আরো পরীক্ষা নেব। রুহিদাসকে ছাড়লো না, বলছে বেশ, এই পাথর যখন তুমি নিলে না, তোমাকে একটা অমূল্য সম্পদ দেব। কি? শালগ্রাম শিলা নারায়ণ, এটা তো তুমি নিবে। বলছে আমি নিব কিভাবে, এটা তো আমি পূজাই করতে পারবো না, আমার ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, আমি নারায়ণকে শালগ্রামকে কোথায় রাখবো, আমি আমার তো বাড়ি ঘর কিচ্ছু নেই। তখন ভগবান সাধু বেশ ধারিত বলছে তোমাকে যদি আমি একটি ঘর করে দিই, আমার জন্যে না, আমার জন্য ঘরের প্রয়োজন নেই, তুমি যদি দিতেই চাও আমার এই তুমি যে শালগ্রাম এনেছো তার জন্য যদি তুমি ঘর করতে চাও করে দাও, আমার জন্য প্রয়োজন নেই। একটা ঘর হয়ে গেল, শালগ্রাম প্রতিষ্ঠা করলেন। কিন্তু রুহিদাস বললেন যে আমার শালগ্রামের ঘর তো হলো, আমি ওই ঘরে উঠবো কেমন করে? আমার সাধুর, আমার গুরুর থাকার তো কোনো জায়গা নেই। যে ঘরে আমার সাধুগুরু বৈষ্ণবের থাকারই একটি জায়গা নেই, ওই ঘরে তো আমি থাকবো না, উঠবো না। কি শিক্ষা দিলেন তত্ত্বত। বড় বড় বিল্ডিং করি, 7তলা 10তলা, নিজের ছেলে মেয়ে কর্মচারী আমাদের জন্য, কিন্তু আমার গুরু গোবিন্দের জন্য একটু ঘর আলাদা করে রাখবো, সেটা কিন্তু রাখতে পারি না। যখনই গুরুদেব বাড়িতে আসবে শুনে তখন চিন্তায় পড়ে যাই গুরুদেবকে কোথায় রাখবো, আমার ব্যবহার্য কোনো বস্তু তো গুরুদেবকে দেওয়া যাবে না, হ্যাঁ, কিন্তু তার জন্য আলাদা কোনো ঘর থাকে না। কোনো সাধুর স্থান দিতে গেলে নিজেদের কোনো উচ্ছিষ্ট কোনো জায়গায় তাকে বসানো যায় না। আমার সাধুর একটা জায়গা করে দাও, সাধুর জন্য দেওয়া হলো, তাই সাধুর জন্য জায়গা দেওয়া হলো। এমনি করে দু একদিন পরে পরীক্ষা তো পরীক্ষা চলছে রুহিদাসের। ওই শালগ্রামের মধ্যে ফুটো ফুটো থাকে না, দেখেছেন আপনারা শালগ্রাম? কালো পাথর, এর মধ্যে কিছু কিছু গর্ত থাকে। রুহিদাসের স্ত্রী একদিন দেখলো ওই গর্তের ভিতর থেকে বহু মূল্যবান দামি মোহর বের হয়েছে। মোহর, অনেক মূল্যবান দামি মোহর। স্ত্রী দেখে বললেন, স্বামীকে ডাকলেন, ওগো দেখো দেখো, শালগ্রাম নারায়ণের মধ্যে থেকে কত দামি মোহর বের হয়েছে।
দেখে অমনি রুহিদাস বললেন, মোহর বের হয়েছে, গঙ্গায় ফেলে দাও। ও দিয়ে আমি কি করব? গঙ্গায় ফেলে দাও। স্ত্রী কি করলো? মোহরগুলো গঙ্গায় ফেলে দিল। এবার রোহিদাস বুঝতে পারছে এটা তো আর কারো পরীক্ষা নয়, স্বয়ং ভগবান আমাকে পরীক্ষা করছে। বেশ, তুমি যতই পরীক্ষা করো, মোহর দিয়ে ভোলাতে চাও, পরশ পাথর দিয়ে ভোলাতে চাও, শোনো, রোহিদাস বলছে, তুমি আজকে মোহর বের করে দিয়েছ, গঙ্গায় ফেলে দিলাম। আবার যদি তুমি আমাকে লোভ দেখাও, আবার যদি তোমার ভিতর থেকে কোনো মোহর বের হয়, আমি তোমাকে সহ ওই মোহর সহ আমি গঙ্গায় ফেলে দেব। ভগবান দৃঢ় ভক্তকে পরীক্ষা করতেই হবে। তাই কি করলেন? বেশ, দেখি তোমার কত ভক্তি। পরের দিন ঠিক আবার শালগ্রাম শিলা হতে দামি মোহর বেরিয়ে পড়ল। এবার রুহিদাস আর স্থির থাকতেন না। অমনি ওই মোহরগুলো হাতে নিয়ে আর শালগ্রাম নারায়ণকে হাতে নিয়ে বলছে, আজ আমি তোমাকে রাখবো না, আজ আমি গঙ্গার জলে তোমাকে ফেলে দেবই দেব। যখনই গঙ্গায় ফেলে দেবে বলে প্রস্তুত, পিছন থেকে সাধু বেশ ছেড়ে দিয়ে ভগবান নিজের স্বরূপ ধরে রোহিদাসের হাতখানা জড়িয়ে ধরলেন। ওরে রোহিদাস, আমাকে ফেলে দিস না, আমি হেরে গেলাম, জন্মের মতো তোর কাছে হেরে গেলাম, আয় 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 আমার পক্ষে আয় রে।
বলে
তোকে বুকে জড়িয়ে ধরে আমার প্রাণ জুড়াই, আয় আমার পক্ষে আয় রে।
তোর
ওরে রোহিদাস, আমি জন্মের মতো তোর কাছে হেরে গেলাম। ভগবান বলে, আমি হেরে গিয়েও আনন্দ পাই। আমি কোনোদিন ভক্তকে হারাতে চাই না। আমি আমার ভক্তকে জয়লাভ করাতে পারলে আমার যে শান্তি, আমার আনন্দ, আমি হতে আমার নাম বড়, আমার নাম হতে আমার ভক্ত বড়, ভক্তের চেয়ে ভক্তের চরণ ধুলি আমার কাছে বড়।
তাই সাধুর জুতো সেলাই করতে করতে আজ আমার রোহিদাস ভগবানের দেখা পেয়ে গেল। তাই সাধুর যদি একবার কৃপা হয়, বৈষ্ণবের যদি কৃপা হয়, সাধুর কৃপা হলে যে বলে না, লবমাত্র।